দল, যে দলটা যাবে শুধুমাত্র জান্নাতে, মৃত্যুর পরে ডাইরেক্ট জান্নাতে, মুহূর্তকালের জন্যও যাবে না জাহান্নামে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দলটা কোনটা? সাহাবায়ে কেরাম কৌতূহলী ছিলেন, 72টা যাবে জাহান্নামে গেল, একটা দল যে যাবে জান্নাতে, যারা সত্যিকার সিরাতে মুস্তাকিমের উপরে, এই দলটা কোনটা? এদেরকে চিনব কিভাবে, এদেরকে বুঝবো কিভাবে, আমি সেই দলে অন্তর্ভুক্ত হব কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে দলে, যে মতে, যে পথে আছে, সেই দলের লোক, সেই মতের লোক, সেই পথের লোক, তারাই হবে 73-এর একটা দল যারা যাবে জান্নাতে, জাহান্নামে যাবে না। তারাই হলো সত্যিকার সিরাতে মুস্তাকিমের উপর। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুহতারাম সম্মানিত হাজরিন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার মতে, আপনার পথে সিরাতে মুস্তাকিমে যে আছে, এটা একটু খুলে বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, যে সমস্ত মানুষের, যে সমস্ত দলের, যে সমস্ত জামাতের কাজ হবে আমি রাসূলের সুন্নাহ মোতাবেক, যে সমস্ত দলের, যে সমস্ত লোকের, যে সমস্ত জামাতের কাজ হবে সাহাবায়ে কেরামের আদর্শ মোতাবেক, ওই দলের লোক, সেই সমস্ত ব্যক্তিরাই সত্যিকার জান্নাতের উপর, সত্যিকার সিরাতে মুস্তাকিমের উপর। কথা কোন ঠিক কিনা? এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো পরিষ্কার করে বুঝাইয়া দিলেন, শোনো, যে সমস্ত ব্যক্তিরা 72 দলে বিভক্ত হবে, প্রত্যেকটাই যাবে জাহান্নামে। এদের জাহান্নামে যাওয়ার কারণটা কি? এরা 72 দলে বিভক্ত হওয়ার কারণটা কি? এই হাদিসের শেষের দিকে আছে, হাদিসের ভাষায় বলা হয় কালাপ নামক একটা রোগ। এই রোগের বাংলা অর্থ হলো জলাতঙ্ক। জলাতঙ্ক রোগটা হয় কুকুরের। জলাতঙ্ক রোগ যখন কুকুরের হয় তখন কুকুরটা পাগলা হয়ে যায়, পাগলা কুত্তা তাকে বলা হয়। কোন সমস্ত কুকুরের জলাতঙ্ক রোগ হলো এটা বুঝবেন কেমনে? এটা বুঝার উপায় হলো, কুকুরের পানির পিপাসা লাগবে প্রচন্ড পরিমাণে, পানিও তার সামনে থাকবে, কিন্তু পানি সে পান করতে পারবে না। বিশ্বনবী বলেন, শোনো, মানুষগুলো 73 দলে বিভক্ত হয়ে 72টাই যাবে জাহান্নামে। এই 72 দলে বিভক্ত হওয়ার কারণ হলো এই, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার ধ্যান ধারণা, ক্ষমতা, এই সব কিছু মানুষের যাদের অন্তরের ভিতরে কালাপ জলাতঙ্ক রোগের মতো ঢুকে যাবে। জলাতঙ্ক রোগ যে কুকুরের হয়, সেই কুকুরের শিরা উপশিরায় রক্তের কণিকা কণিকা, রক্তের ফুটায় ফুটায় জলাতঙ্ক রোগ মিশ্রিত হয়। বিশ্বনবী বলেন, সেই কুকুরের জলাতঙ্ক রোগের মতো দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত যখন মানুষের অন্তরে ঢুকে যাবে, তখন এই দুনিয়ার মহাব্বতের কারণে, দুনিয়ার লোভের কারণে আমার উম্মত উম্মতে ইজাবত ৭৩ দলে বিভক্ত হয়ে ৭২টাই যাবে জাহান্নামে। আশা করি আপনারা বুঝতেছেন, আমাদের আল্লাহ এক, নবী এক, কোরআন এক, ইসলাম এক, এই সব কিছু এক থাকার পরেও আমরা এত দলে, এত মতে, এত পথে, তাও আবার তবলিগ জামাতে দুই দলে বিভক্ত হওয়ার কারণটা কি? কারণ আর কিছু না, আল্লাহ দুইজন নবী, দুইজন কোরআন, দুইজন ইসলাম দুই হয়ে গেছে, বিষয়টি এমন নয়। আল্লাহ, নবী, রসুল, কোরআন, ইসলাম একটাই আছে। মাগার বিষয় হলো দুনিয়ার ভিতরে যাদের মোহাব্বত ঢুকে গেছে, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার লালসা পাওয়ার জন্যে সবকিছু এক এবং ঠিক থাকার পরেও নানা দলে, নানা মতে, নানা কোন দলে আজকে আমরা বিভক্ত হয়ে গিয়েছি, কথা কোন ঠিক কিনা? দুনিয়ার মোহাব্বত কত প্রকার? দুনিয়ার মোহাব্বত হলো তিন প্রকার। একটা হলো হুব্বে মাল, একটা হলো হুব্বে জাহ, আরেকটা হলো হুব্বে নিসওয়ান। দুনিয়ার মোহাব্বত মানে হলো ক্ষমতার লোভ। ক্ষমতার লোভ, পদের লোভ যাদের ভিতরে আছে তার ভিতরে দুনিয়ার মোহাব্বত আছে। দুনিয়ার মোহাব্বতের দ্বিতীয়টা হলো হুব্বে মাল, যাদের ভিতরে ধন দৌলতের অট্টালিকার মহব্বত আছে, বুঝতে হবে তার দিলের ভিতরে দুনিয়ার মহব্বত আছে, দুনিয়া ঢুকছে। তিন নম্বরে হলো নারীর প্রতি লিপ্সু যারা অবৈধভাবে হুব্বে নিসওয়ান, এই লোভ যাদের অন্তরের ভিতরে আছে, বুঝতে হবে দুনিয়ার মহব্বত তার ভিতরে আসছে। বিশ্বনবী বলেন, দুনিয়ার মহব্বত তথা ক্ষমতার লোভ, মালের লোভ, নারীর লোভ যে সমস্ত ব্যক্তির অন্তরে থাকে, এই সমস্ত ব্যক্তিরাই আল্লাহ, নবী, রাসূল, কোরআন, ইসলাম এক হওয়ার পরেও নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করবার জন্যে, দুনিয়ার স্বার্থ হাসিলের জন্যে সবকিছু এক হওয়ার পরেও তারা নানা দলে নানা মতে বিভক্ত হয়। কথা কোন ঠিক কিনা? মহতারাম সম্মানিত হাজরিন, ছিলাম আমরা জান্নাতে, আল্লাহ পাঠালেন দুনিয়াতে, দুনিয়ার হায়াত শেষে আবার যাব জান্নাতে। পথ ছাড়া না কোনো একটা পথের মাধ্যমে, কথা হয় না। সেই পথের নাম সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম মানে হলো জান্নাত পর্যন্ত পৌঁছার রাস্তা, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা।
এখন যে মানুষটা সিরাতে জান্নাতের পথে আছে সেও বলে সিরাতে মুস্তাকিমে আছি, যে মানুষটা জান্নাতের পথে নয় জাহান্নামের পথে, সেই মানুষটাও বলে আমি সিরাতে মুস্তাকিমে আছি। আসলে কোন দল, কোন মত, কোন পথ এবং কারা জান্নাতের সত্যিকার সিরাতে মুস্তাকিমের উপর আছে, এই জিনিসটাই আমার শুধুমাত্র একটু বুঝাবার উদ্দেশ্য। সিরাতে মুস্তাকিমের এই পরিচয় দিতে গিয়ে রাসূল বলেছেন, আমার উম্মত ৭৩ দলে বিভক্ত, ৭২টাই সিরাতে মুস্তাকিম ছাড়া ভিন্ন পথে জাহান্নামী। শুধুমাত্র একটা দল, একটা মত, এরাই হলো সিরাতে মুস্তাকিমের উপর সত্যিকার জান্নাত এবং আমি আল্লাহ পর্যন্ত পৌঁছার পথের উপরে আছে। মোহতারাম সম্মানিত হাজরিন, যে সমস্ত মানুষগুলো বলে আমার আল্লাহ, আমার নবী, আমার রাসূল, ইসলামের দোহাই দেয়, ধর্মের দোহাই দেয়, হোক না সেটা মাদ্রাসার বেলায়, হোক না সেটা তবলিগ জামাতের বেলায়, হোক না সেটা রাজনীতির বেলায়, হোক না সেটা রাষ্ট্র ক্ষমতার বেলায়, হোক না সেটা বিপ্লব সাধনের বেলায়, হোক না সেটা যুদ্ধ জিহাদের বেলায়, হোক না সেটা ফিলিস্তিনের বেলায়, হোক না সেটা আফগানিস্তানের বেলায়, সর্বক্ষেত্রে এই সমস্ত মানুষ বলে আমার আল্লাহ হলেন আল্লাহ, নবী মুহাম্মদ আমার নবী, কোরআন আমার ইসলামী কিতাব, ইসলাম হলো আমার ধর্ম, এই সব কিছু বলে। কিন্তু এক একজনের পথ চলার মাধ্যম হলো এক এক রকম। এত সব কিছুর পরেও সত্যিকার অর্থে সিরাতে মুস্তাকিম কারা আছে, সত্যিকার পথে কারা আছে, এটাই আমাদের জানতে হবে। কথা কোন ঠিক কিনা? মহতারাম সম্মানিত হাজরিন, সিরাতে মুস্তাকিমের দুনিয়ার লোভ মোহাব্বত যাদের ভিতরে ঢুকে, এই সমস্ত ব্যক্তিরাই সিরাতে মুস্তাকিমের উপর নয়। আমি একটু একটু করে উদাহরণ দেওয়া শুরু করি। তাবলীগ জামাতের মাওলানা সাদ সাহেব, আমি এখন সরাসরি বলতেছি, এটা শুধু এখানকার জন্য নয়, কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, শুধু সাদ সাহেবের ফিতনা নয়, আগের জামানাও কাদিয়ানি ফিতনা ছিল। ব্রিটিশ খেলাফ আন্দোলনের সময় জিহাদের ব্যাপারে ফতোয়া দেওয়া ছিল। কিয়ামত পর্যন্ত আরো ফিতনা আসবে। রাসূলের জামানাত থেকেই ইসলামের দোহাই দিয়া, ধর্মের দোহাই দিয়া, সাহাবায়ে কেরামের জামানাত থেকে মানুষ নানা দলে মতে বিভক্ত ছিল। ওই সময় সেই প্রশ্ন ছিল, এখনো আছে। কিয়ামত পর্যন্ত মানুষের মনে সেই প্রশ্ন আসবে, ইসলাম এবং ধর্মের দোহাই দিয়া মানুষ নানাভাবে বিভক্ত হবে, কিন্তু মানুষের কথায় কান দেওয়া যাবে না। সত্যিকার এলেম রেখে সত্যিকার পথ এবং মত এবং দলের সাথে আমাকে আপনাকে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? মাওলানা সাদ সাহেব তিনি তবলিগ জামাতের আমির হয়ে গেছেন। সাদ সাহেবের দল সঠিক পথে না ভিন্ন দল উলামায়ে কেরামের দল সঠিক পথে, পরিষ্কারভাবে শুনে রাখবেন। উত্তর আপনারা দিবেন, কথাটা শুধু আমি আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিব, ফতুয়াটা আপনারাই দিবেন।
মৌলানা সাদ সাহেব উনি তবলিগ জামাতের আমির নির্ধারণ করেছেন। আমরা তো আগেই বলেছি, রাসূল বলেছেন কোন দল সিরাতে মুস্তাকিমে? রাসূল বলেছেন আমার সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের আদর্শ মানে যারা, তারাই হলো জান্নাতের পথে সত্যিকার সিরাতে মুস্তাকিমে। কথা কোন ঠিক কিনা? আমির নিযুক্ত হয়েছে, সাদ সাহেব নিজেকে আমির নিযুক্ত করলেন, আমির দাবি করলেন। ইসলামের ভিতরে শরীয়তের মাধ্যমে রাসূলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের আদর্শ কি বলে, আমির কিভাবে হয়? আজকের যদি বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, তাহলে ইসলামী রাষ্ট্র হওয়ার বেলায় রাষ্ট্রপ্রধান নির্বাচনের পদ্ধতি কি হবে? গণতান্ত্রিক সিস্টেমে ইসলামী খেলাফত ব্যবস্থা চলে না, রাষ্ট্রপ্রধান নির্বাচন করা চলে না। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নির্বাচনের চারটা পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি? কথা কয় না, কথা কন। রাষ্ট্রপ্রধান নির্বাচনের বেলায় ইসলামের শর্ত কয়টা, পদ্ধতি কয়টা? চারটা। কয়টা? চারটা। এক নম্বর, রাষ্ট্রপ্রধান নির্ধারিত হবে আগে যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তার ইশারায়, তার ইশারায়। দুই নম্বর হলো, আগে যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি সরাসরি পরবর্তী জনকে বানিয়ে যাবেন। তিন নম্বর পদ্ধতি হলো, আগে যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি কয়েকজন সদস্য বিশিষ্ট একটা উপদেষ্টা কমিটি গঠন করবেন। সেই উপদেষ্টা কমিটি যাকে চাবে সেই রাষ্ট্রপ্রধান হবে। চার নম্বর পদ্ধতি হলো, নিজে যোগ্য হওয়ার কারণে অন্য আর কেউ যদি দাবি না করে তাহলে তিনি স্বয়ং নিজে মানুষের হাত থেকে বায়াত নেবেন, নিজেকে আমির বলে ঘোষণা দিবেন। এই চারটা পদ্ধতিতে ইসলামে আমির নিযুক্ত করা হয়। এক নম্বর, আগে যিনি ছিলেন তিনি ইশারার মাধ্যমে বলে যাবেন, সরাসরি নয়। যেমন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের শরীয়তের আমির তিনি ছিলেন। রাসূল যখন জীবদ্দশায় ছিলেন, তার জীবন ছায়ান্নে যখন পৌঁছলেন, তখন বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে, বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তার পরবর্তীতে খলিফা কে হবে, আমির কে হবে, রাসূল কি ইঙ্গিত দিয়েছিলেন কিনা? দিয়েছিলেন। আবু বকরকে বুঝিয়েছিলেন, আমার পরে যদি খলিফা হয়, আমার পরে যদি রাষ্ট্রপ্রধান কেউ হয়, রাসূল ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কোন ঠিক কিনা? হযরত আবু বকর খলিফা হলেন ইসলামের প্রথম খলিফা, দ্বিতীয় রাষ্ট্রপ্রধান তিনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, তখন ডাইরেক্ট সরাসরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তীতে কে খলিফা হবে আবু বকর স্বয়ং নিজে নির্ধারণ করে পরে ইন্তেকাল করেছেন। তিনি বলেছিলেন, আমার পরবর্তীতে এই খেলাফত ব্যবস্থার খলিফা হবে হযরত উমর ইবনে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কোন ঠিক কিনা?
আগের নেতা, আগের রাষ্ট্রপ্রধান যদি পরবর্তী রাষ্ট্রপ্রধানকে নির্ধারণ করে দেন, এখানে শর্ত হলো তিনটা। এক নম্বর, সেই ব্যক্তি যোগ্য হতে হবে। দুই নম্বর হলো, এক নম্বর শর্ত হলো সে খেলাফত চালাবার যোগ্য হতে হবে। দুই নম্বর হলো আগের যিনি খলিফা ছিলেন তার রক্তের সম্পর্কের কেউ হতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আগে যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তার ছেলে হতে পারবে না, তার ভাই হতে পারবে না, তার বোন হতে পারবে না, তার বাবা হতে পারবে না, তার মা হতে পারবে না, তার চাচা হতে পারবে না, রক্তের সম্পর্কের কেউ হতে পারবে না। এমন ব্যক্তিকে আগের জন পরবর্তীতে উনি নির্ধারণ করে যাবেন। কথা কোন ঠিক কিনা? তিন নম্বর শর্ত হলো তার সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক থাকবে না, মানে তার মেয়ের জামাই এই সেই নানান কিছু হবে না। বন্ধু বান্ধব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানায়া গেলেন। পরবর্তীতে খেলাফত ব্যবস্থার তিন নম্বর পদ্ধতি হলো এই, আগের জন সরাসরি বলবেন না, ইঙ্গিতেও বলবেন না, একটা উপদেষ্টা কমিটি বানিয়ে যাবেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 সদস্য বিশিষ্ট একটা উপদেষ্টা কমিটি বানিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, শোনো, আমার বর্তমানে তোমরা 6 জন পরামর্শ সাপেক্ষে তাকে নির্বাচন করবে, সেই খলিফা হবে, আমির নিযুক্ত হবে। কথা কোন ঠিক কিনা? তারা সিদ্ধান্ত দিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবে। উসমান খলিফা হলেন। এর পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত করা হলো, শহীদ করা হলো, তিনি শহীদ হলেন। তারপরে মদিনাতে খলিফা দাবি করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনাতে কেউ তার বিরোধিতা করে নাই, সকলেই বায়াত গ্রহণ করল। কুফাতে খলিফা দাবি করলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেখানেও তার কেউ বিরোধিতা করে নাই, সকলেই তাকে মেনে নিলেন। এটা হলো ইসলামী খেলাফত ব্যবস্থার আমির নিযুক্ত হওয়ার চতুর্থ নম্বর পদ্ধতি, নিজেকে পেশ করা। নিজেকে পেশ করলে যদি পরবর্তীতে আর কেউ দাবি না করে তাহলে তাকেই মানতে হয় আমির হিসাবে। কথা কোন ঠিক কিনা? বর্তমান তবলিগ জামাতের সাদ সাহেব উনি নিজেকে আমির সাব্যস্ত করলেন। এবার আপনারাই বলেন, উনি ইসলামের খলিফা নির্বাচন, আমির নির্বাচনের চার পদ্ধতির কোন পদ্ধতিতে তিনি নিজেকে আমির নিযুক্ত করলেন? কোন একটা পদ্ধতিতে করে নাই। সুতরাং তুমি আমির হইতে চাও, জামাতের লিডার হইতে চাও, দলের নেতা তুমি হতে চাও, এটা তো হলো পদের লোভ। এক নম্বরে তোমার অন্তরের ভিতরে দুনিয়ার মহব্বত আছে, হুব্বে যা ক্ষমতার লোভ তোমার ভিতরে আছে। দুই নম্বর হলো এই ক্ষমতা তুমি এইভাবে কুক্ষিগত করলা, যে ক্ষমতা কুক্ষিগত করার বেলায় রাসূলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের আদর্শকে তুমি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলা, মানো নাই। সুতরাং তুমি তবলিগ জামাতের আমির হওয়ার কোন রকমের সাহস এবং ক্ষমতা রাখো না। কথা কোন ঠিক কিনা?
মোহতারাম সম্মানিত হাজরিন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মাওলানা সাদ সাহেব তবলিগ জামাতের যে আমির তিনি হলেন কোরআন সুন্নাহ সমর্থিত না মন গড়া ভাবে? কোরআন সুন্নাহ সাহাবায়ে কেরামের আদর্শ বাদ দিয়া, ইসলামের দোহাই দিয়া, কোরআন ধর্মের দোহাই দিয়া যারা মন গড়াভাবে কাজ চালা, এরাই হলো ফেরাকে বাতেলা ভ্রষ্ট দল, জাহান্নামী দল। এরাই হলো ৭২ দলের কোনো না কোনো একটা দল। কথা কোন ঠিক কিনা? পরিষ্কার ভাষায় ফতোয়া হলেই বিশ্বনবী বলেছেন আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে, ৭২টাই যাবে জাহান্নামে। সেই ৭২ দলের একটা হলো মাওলানা সাদ সাহেবের গ্রুপ এবং তার অনুসারীরা। কথা কোন ঠিক কিনা? এরা নিঃসন্দেহে ফেরাকে বাতেলা ভ্রষ্ট দল, জান্নাতের উপর নয়, সিরাতে মুস্তাকিমের উপর নয়, নিঃসন্দেহে জাহান্নামী দল, তবে কাফের না। কথা কোন ঠিক কিনা? আশা করি আপনারা বুঝতে পারলেন একটা বিষয়। এবার আসেন, ইসলামে যে খলিফা যিনি হবেন তার চারটা শর্ত থাকা দরকার। এক নাম্বার হলো তাকে এলেম থাকা দরকার। মৌলানা সাদ সাহেবের এলেম কি পরিমাণ আছে ছাত্র জীবনের শিক্ষা জীবন তালাশ করলেই আশা করি ইতিমধ্যেই অনেকেই জেনে গিয়েছেন, বাকিরা আশা করি জানতে পারবেন। দুই নাম্বার হলো তার আমল থাকতে হবে। কি আমল করে আল্লাহ ভালো জানে, আমরা জানি না। তিন নাম্বার, একটা মানুষ আমির হওয়ার জন্য তার যোগ্যতার তৃতীয় নম্বরের যোগ্যতা হলো সমসাময়িক যে সমস্যার উদ্ভব ঘটতেছে এই সব কিছুকে উপলব্ধি করতে হবে, এগুলোকে সমাধান দেওয়ার যোগ্যতা তাকে থাকতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি তো মনে করি এই যে দাঙ্গা হাঙ্গামা হত্যাযজ্ঞ চলছে, এই সব কিছু মৌলানা সাদ সাহেব জানেন, হয়তোবা জানে না। আর যদি জানো তাহলে সমাধান করো না কেন? ইসলামের খলিফার যোগ্যতা হওয়ার জন্যে, যোগ্য হওয়ার জন্যে, খলিফা হওয়ার জন্যে চারটা যোগ্যতা লাগে। এক নম্বর এলেম, দুই নম্বর আমল, তিন নম্বর নতুন উদ্ভাবিত সমকল বিষয়ের সম্যক ধারণা লাগে। তুমি যদি জানো সমাধান করো না কেন? সমাধান করো না তার মানে তুমি জানোই না, কাজেই আমির হওয়ার কোনো যোগ্যতা তোমার নাই। কথা কোন ঠিক কিনা? চার নম্বর শর্ত হলেই নব্য উদ্ভাবিত সমস্যা বোঝার পরে তার অধীনস্থ মামুর যারা আছে তাদেরকে কন্ট্রোল করার পাওয়ার তার ভিতরে থাকতে হবে। হে মৌলানা সাদ, তুমি যদি আমিরই হতে চাও, আমির যদি তুমি হও, তাহলে তোমার কারণে যে দাঙ্গা হাঙ্গামা উশৃঙ্খলার বিশৃঙ্খলা লাগছে এটার কন্ট্রোলিং তুমি করো না কেন? যেহেতু করতে পারো নাই, সুতরাং তুমি ইসলামের সঠিক পথে এখন আর নাই। কথা কোন ঠিক কিনা?
মহতারাম সম্মানিত হাজরিন, আমি এতক্ষণ আপনাদেরকে বোঝাতে চাইলাম, আমরা ছিলাম জান্নাতে, আসলাম দুনিয়াতে, দুনিয়ার হায়াত শেষে যাব জান্নাতে। পথ ছাড়া না, পথের মাধ্যমে। সেই পথের নাম সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা রাসূল করেছেন দুইভাবে, একটা হলো বর্ণনার মাধ্যমে বিবরণ দিয়ে, আরেকটা করেছেন চিত্র অঙ্কনের মাধ্যমে। চিত্র অঙ্কনের মাধ্যমটা কি? একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসা ছিলেন, একটা জমিনে তিনি বসা ছিলেন। বিশ্বনবী হাতের আঙ্গুলির দ্বারা অথবা কোনো কাঠির দ্বারা একটা রেখা টানলেন। রেখা টেনে বললেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এই যে সুদা পথটা দেখতেছো এটা হলো সিরাতে মুস্তাকিম, জান্নাতের পথ, আল্লাহ পর্যন্ত পৌঁছার পথ। এরপরে রাসূল এই সুদা রেখার ডান দিকে তিনটা টান দিলেন, বাম দিকে আরো তিনটা টান দিলেন। রাসূল বললেন, শোনো, এই সুদা রেখার থেকে তিনটা শাখা গেছে এই দিকে, তিনটা শাখা সেই দিকে, এই তিনটা হলো ফেরাকে বাতেলা, ভ্রষ্ট পথ, ভ্রান্ত পথ। এই তিনটাও হলো ভ্রান্ত পথ। সুজা পথে চললে জান্নাত, সুজা পথ ছাড়া আঁকা বাঁকা পথে চললে সে যাবে জাহান্নামে। প্রত্যেকটা রাস্তার মোড়ে এক একজন করে শয়তান দাঁড়িয়ে আছে। এই শয়তানগুলো মানুষকে সুজা পথ থেকে বাঁকা পথে নেওয়ার জন্যে ডাকাডাকি করছে। সুতরাং তোমাদের জন্য কর্তব্য হবে আঁকা বাঁকা পথে না চলে সুজা পথে চলা। সেই সুজা পথটা কি? রাসূল পরবর্তীতে সূরাতুল আনআমের 153 নম্বর আয়াত তিলাওয়াত করে বললেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটাই হলো সিরাতে মুস্তাকিম। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা আঁকা বাঁকা পথে যাবে না। ফাতাফাররাকু বি, তোমরা যদি সোজা পথ রেখে আঁকা বাঁকা পথে যাও তাহলে সেই আঁকা বাঁকা পথগুলো তোমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে। হ্যাঁ, নিজেদের ভিতরে দলাদলে এবং কোন দল সৃষ্টি করবে। কথা কোন ঠিক কিনা? মহতারাম সম্মানিত হাজরিন, মাওলানা সাদ সাহেব সহ বর্তমান সময়ে এই বাংলাদেশের তবলিগ জামাত সহ রাজনীতিক কথা যদি বলি, আপনারা কারা আওয়ামী লীগ করেন, কারা বিএনপি করেন, কারা জামাতে ইসলাম করেন, যারা জাতীয় পার্টি করেন, কারা জামাতে ইসলাম, আমি কিছুই জানি না, কিছুই চিনি না। এখন তো আর কেউ আওয়ামী লীগ করতই না, সবাই কব আমরা আওয়ামী লীগ ছাড়া সব করি। কথা কোন ঠিক কিনা? আমাদের আগের সরকার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনিও দুনিয়া লোভী ছিলেন, ক্ষমতার লোভী ছিলেন। এই জন্যে তার দলে, তার মতে, তার হতে, তার আদর্শে যারা ছিল একটাও জান্নাতের পথে না, প্রত্যেকটাই জাহান্নামের পথে ছিল। কথা কোন ঠিক কিনা? কেন? আমাদের সরকার প্রধান তিনি দুনিয়ার ক্ষমতার লোভের জন্য হত্যাযজ্ঞ, জুলুম, নির্যাতন চালিয়েছে কিনা? চালাইছে। তাহলে যে মানুষটা দুনিয়ার লোভের কারণে ভিন্ন পথ, মত, দল এটা কায়েম করে, সে তো সিরাতে মুস্তাকিমের পথে থাকতে পারে না। সুতরাং আগের যিনি জালেম ছিলেন তিনিও সিরাতে মুস্তাকিমে ছিলেন না, জাহান্নামের পথে ছিলেন। যারাই তার অনুসরণ করেছে তারাও জাহান্নামের পথে ছিল। এখনো সময় আছে, তওবা করে জাহান্নামের পথ থেকে ফিরে এসে জান্নাতের পথে এসে শামিল হও। কথা কোন ঠিক কিনা?
শুধু আওয়ামী লীগ না, বর্তমান সময়ে গতকালকে পরশুদিন এক মাহফিলে ছিলাম, জামাতে ইসলামের এক ভাই সে এসে বলতেছে, যদি আমরা ক্ষমতায় যাই কোরআনের রাজ কায়েম হবে, কচু হইব, কচু কচু। কথা কোন ঠিক কিনা? জামাতে ইসলাম না, চরমনাইয়ের পীর সহ আল্লামা মামুনুল হক সহ যদি প্রধানমন্ত্রী বানায় দেওয়া হয়, আমি স্পষ্ট ভাষায় বলে দিলাম, এই বাংলার জমিনে গণতান্ত্রিক এই সিস্টেমে কোরআনের রাজ কায়েম হবে না, ইসলামের খেলাফত ব্যবস্থা কায়েম হবে না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে না। কথা কোন ঠিক কিনা? গণ অভ্যুত্থান যে ঘটেছে, ৫ই আগস্টে যে বিপ্লব হলো, এই বিপ্লব যে হয়েছে এটা কি ইসলামী শাসন ব্যবস্থার উপর ভিত্তি করে, না গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্যে? গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্যে। সুতরাং যে আন্দোলন সংগ্রাম হলো গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্যে, সেটার উপর বসে ইসলামী রাজ কায়েম করার স্বপ্ন দেখো কিভাবে? সুতরাং হ্যাঁ, মুমিন মুসলমান সমস্ত ভালো দল যদি ঐক্য হয়, তাহলে অন্তত এতটুকুন আশা করা যায় আমরা জালেমের হাতে আর বন্দি থাকতে চাই না, আমরা সকলেই নিজেদের অধিকার নিশ্চিত করতে চাই, এইটা আশা করা যায়। কিন্তু কেউ যদি বলে এই পদ্ধতিতে সরকার গঠন করে কোরআনের রাজ কায়েম করব, খোদার কসম করে বলি, সেই দলও সিরাতে মুস্তাকিমের উপর না। মোহতারাম সম্মানিত হাজরিন, মানুষ সিরাতে মুস্তাকিম থেকে সরে গিয়ে জাহান্নামের পথে চলে যে, এটা শুধু বর্তমান জামানায় না, অতীত ইতিহাসের বেলায়ও, অতীত ইতিহাসের।